নমস্কার বন্ধুগণ, আমি আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে আরব্য রজনীর গল্প বলছি। এর আগের পর্বে আমি তোমাদের বলেছি আরব্য রজনীর গল্পের ত্রয়োদশ বা তেরোতম পর্ব। এই পর্বে আমি তোমাদেরকে শুনিয়েছি ধীবর ও দৈত্যের কাহিনী। হ্যাঁ, ঠিকই শুনেছ তোমরা, ধীবর ও দৈত্যের কাহিনী। কিন্তু সেই গল্প আগের পর্বে শেষ হয়নি, তাই তোমাদের আর অপেক্ষা না করিয়ে আমি এবারে সেই গল্পের পরবর্তী অংশ বা শেষ অংশ তোমাদের কাছে নিয়ে আসছি। ধীবর তার নিয়ম মতো দিনে তিনবার বা তার নিয়ম মতো দিনে চারবার জাল ফেলতো, তার বেশি জাল ফেলতো না। সেই চারবারের মধ্যে তার জালে যে সমস্ত মাছ বা সামুদ্রিক প্রাণী উঠত, তাদেরকে বিক্রি করে সেই ধীবর তার জীবিকা নির্বাহ করত। কিন্তু যেদিনের ঘটনা বলছেন এই ধীবর, সেদিনে তার তিনবার জাল ফেলা হয়ে গেছে। চতুর্থবার জাল ফেলার পরে তিনি দেখলেন যে একজন দৈত্য একটি পাত্রের মধ্যে করে তার জালে উঠে এসেছে। তারপরে সেই দৈত্যের সঙ্গে সেই ধীবরের কথোপকথন হতে থাকলো। সেই কথোপকথন দিয়েই শুরু করছি আমার আজকের সেই গল্পের ধীবর ও দৈত্যের কাহিনী গল্পের পরবর্তী অংশ।
ধীবর কহিল, তোমার খুব দয়ার শরীর দেখিতেছি, আমি তো তোমার কোনো অনিষ্ট করি নাই, বরং উপকারই করিয়াছি, এই কি তাহার পরিণাম? দৈত্য কহিল, হ্যাঁ, এই তাহার পরিণাম। তুই আমার সকল কথা শুনিলেই বুঝতে পারবি আমার হাতে কেন তোর নিস্তার নাই। সেই বিবরণ বলিতেছি, শোন। আমি একজন উপধর্মী দৈত্য। দাউদের পুত্র বাদশাহ সালেমানের আমি বিরুদ্ধাচরণ করেছিলাম। আমার অবাধ্যতায় তিনি বিরক্ত হইয়া আমাকে ওই তাম্রপাত্রের মধ্যে আবদ্ধ করিলেন। তাহার উপর উহার ঢাকনির উপর নাম তাহার নামাঙ্কিত করিয়া মোহর মারিয়া আমাকে সমুদ্র গর্ভে নিক্ষেপ করিলেন। কেহই আমাকে উদ্ধার করিল না। ঢাকনির উপর তাহার নামাঙ্কিত মোহর থাকায় উহা ভেদ করিয়া উঠিবারও আমার শক্তি ছিল না। আমি তখন প্রতিজ্ঞা করিলাম, একশত বৎসরের মধ্যে যে আমার উদ্ধার করিবে আমি তাহাকে প্রভূত ধনশালী করিয়া দিব। একশত বছর অতীত হইল, কেহ আমায় উদ্ধার করিল না। দ্বিতীয় শত বৎসর আরম্ভ হইলে প্রতিজ্ঞা করিলাম, এই একশত বৎসরের মধ্যে যে আমায় উদ্ধার করিবে তাহাকে পৃথিবীর তাবৎ গুপ্তধনের সন্ধান বলিয়া দিব। এবারও কেহই আমাকে সাহায্যে আসিল না। তৃতীয় শতাব্দীর প্রারম্ভে প্রতিজ্ঞা করিলাম, এই শতবর্ষের মধ্যে যে আমাকে সলিল সমাধি হইতে উদ্ধার করিবে তাহাকে আমি একজন শক্তিশালী সম্রাট করিয়া দিব। সর্বদা তাহার আজ্ঞাবহ ও হইয়া থাকিব। তথাপি কেহ আমার উদ্ধার করিল না। শেষে ক্রোধে ক্ষিপ্ত হইয়া প্রতিজ্ঞা করিলাম, যে আমাকে উদ্ধার করিবে তাহাকে আমি বধ করিব, তবে তাহার প্রতি এইটুকু অনুগ্রহ করিব যে সে যেভাবে মরিতে চাহিবে তাহাকে সেইভাবেই মারিব। এতদিনের পর তুই আমায় উদ্ধার করেছিস, এখন বল তুই কিভাবে মরিতে চাস, তোকে মারিয়া আমার প্রতিজ্ঞা পূর্ণ করিব। এই ছিল আগের পর্বের অংশ। আজকের নতুন পর্বে প্রবেশ করলাম।
ধীবর দেখিল তাহার আর নিস্তার নাই। সে মনে মনে এক মতলব আঁটিয়া জিজ্ঞাসা করিল, আমি দেখিতেছি তোমার হাতে আমার মরিতেই হইবে, কিন্তু মরিবার আগে একটা কথা জানিতে চাই। সোলেমানের মোহরের দিব্য তুমি আমাকে সত্য উত্তর দিবে? দৈত্য একটু চঞ্চল হইয়া কহিল, কি জানিতে চাস শীঘ্র বল, আমি আর বিলম্ব করিতে পারিতেছি না। ধীবর কহিল, আমি মরিবার আগে জানিতে চাই, সত্যি তুমি এই কলসের মধ্যে ছিলে? আল্লাহর নামে শপথ করিয়া বলো দেখি। দৈত্য কহিল, আল্লাহর নামে শপথ করিয়া বলিতেছি, আমি এই কলসেই আবদ্ধ ছিলাম। ধীবর কহিল, স্বচক্ষে না দেখিলে কথা আমি কিছুতেই বিশ্বাস করিতে পারি না। তোমার ওই বিরাট বপু এই ক্ষুদ্র কলসে কেমন করিয়া ধরিয়াছিল, এ একেবারে অসম্ভব। ধীবরের এই কথায় নির্বোধ দৈত্য পূর্বের ন্যায় ধূম্রাকারে পরিণত হইয়া ক্রমে ক্রমে সেই কলসের মধ্যে প্রবিষ্ট হইয়া কহিল, কেমন, এইবার তোর বিশ্বাস হইতেছে তো? ধীবর সে কথায় কোনো উত্তর না দিয়া তাড়াতাড়ি সীসার ডাকনেটি তাহার উপর আটিয়া দিয়া কহিল, ওরে ওরে নির্বোধ দৈত্য, এইবার কে কাহাকে বধ করে দেখ, আমি তোকে আবার সমুদ্র গর্ভে নিক্ষেপ করিব। আর কি করবি জানিস? আর কি করিব জানিস? এই স্থানে একটি কুটির নির্মাণ করিয়া বাস করিব। এখানে অন্য জেলে মাছ ধরিতে আসিলে সাবধান করিয়া দিব, আর কেউ যেন তোকে উদ্ধার না করে। ধীবরের কথা শুনিয়া দৈত্য ক্রোধান্ধ হইয়া কলসের বাইরে আসিবার চেষ্টা করিল, কিন্তু সোলেমানের নামাঙ্কিত মোহর কলসের মুখে আবদ্ধ থাকায় সে উহার ঢাকনি ঠেলিয়া উঠিতে পারিল না। তখন সে ক্রোধ গোপন করিয়া মিষ্টস্বরে কহিল, জেলে ভাই, তুমি এমন বোকা, তুমি ঠাট্টা বিদ্রুপ বোঝো না। সত্যি কি আমি তোমার বধ করিতাম? ও আমি পরিহাস করিতেছিলাম। এখন কলসের মুখটা খুলিয়া দাও, আমি বাহির হই। ধীবর কহিল, তোর কথায় আর আমি ভুলিব না, আমি এখনই তোকে সাগর গর্ভে নিক্ষেপ করিব। দৈত্য বহু কাকুতি মিনতি করিয়া কহিল, তাহাকে ধন রত্নাদি দিয়া পুরস্কৃত করিতে চাহিল। ধীবর কিন্তু তাহার কথায় ভুলিল না। সে কহিল, তোমার মতো কৃতঘ্ন বিশ্বাসঘাতককে বিশ্বাস করাও নিরাপদ নয়। আমি যদি তোমার কথায় বিশ্বাস করি, তাহলে রাজা জুনান চিকিৎসক দুবানের প্রতি যেমন ব্যবহার করিয়াছিলেন, তুমিও যে আমার প্রতি সেইরূপ ব্যবহার করিবে না, কে বলিতে পারে? দৈত্য জিজ্ঞাসা করিল, রাজা জুনান দুবানের প্রতি কিরূপ ব্যবহার করিয়াছিল? ধীবর কহিল, বলিতেছি শোনো। এই বলিয়া সেই ধীবর রাজা জুবান আর রাজা দুবানের গল্প বলতে শুরু করলেন। তাহলে বন্ধুরা, শেষ হলো আরব্য রজনী গল্পের চতুর্দশ বা চোদ্দতম পর্ব। এই পর্বে আমরা আমাদের আরব্য রজনীর গল্প থেকে শুনতে পেলাম ধীবর ও দৈত্যের কাহিনীর শেষাংশ। কিন্তু এ তো আরব্য রজনীর গল্প, এই গল্প তো এইভাবেই শেষ হবে না। তাই গল্পের মধ্যে আর এক গল্প এসে উপস্থিত হলো। এবার ধীবর সেই দৈত্যকে যে গল্প বলতে শুরু করলো, সেই গল্পের অংশ নিয়ে বা নতুন গল্প নিয়ে আমি আবার ফিরে আসব আমার চ্যানেলে। তোমাদের শোনাবো বাদশাহ জুনান ও হাকিম দুবানের কাহিনী।
আবার বলছি, আমার পরবর্তী আরব্য রজনীর গল্প বাদশাহ জুনান ও হাকিম ডুবানের কাহিনী, এই গল্প বা এই ভিডিও নিয়ে আমি আবার তোমাদের কাছে ফিরে আসব। তবে বন্ধুরা, আমার আজকের গল্প যদি তোমাদের ভালো লাগে, চতুর্দশতম বা চোদ্দতম পর্বের গল্প যদি তোমাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আবার তোমাদের কাছে ফিরে আসবো, আরব রজনীর গল্প বলবো। শুধু আরব্য রজনীর গল্প নয়, আমার চ্যানেলে আরও অনেক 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 গল্প পাবে। তোমরা একটু সার্চ করে বা খোঁজ করে দেখো, আর আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো। বিদায় বন্ধু।